আপনি মুসলমান আর একজন বেঈমান অথবা হিন্দু অথবা খ্রিস্টান, আপনার প্রতিবেশী, অন্ধকার রাত, রাত্রিবেলা তার কষ্ট হয়, ক্ষুধার জ্বালানায়, ক্ষুধার যন্ত্রণায় সে ঘুমাইতে পারে না, অথবা তার বাচ্চা অসুস্থ, সে আপনার দরওয়াজায় হাত পাতছে। রসুল বলেছেন, যদিও বিধর্মী, তারপরেও হাত ফিরায়া দিবা না, কারণ সেও যার বান্দা, তুমিও তার বান্দা। বলেন, বিধর্মীদেরকেও বানাইছেন কে? খবরদার, তাকে খালি হাতে ফিরিয়ে দিও না, তাকে কিছু দিয়ে বিদায় করো। বলেন, বিধর্মীদের জন্য রসুলুল্লাহ রহমত বলেছেন কে? ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। সারা কুল কায়নাতের জন্য রব একজন, স্রষ্টা একজন, সৃষ্টিকর্তা একজন, যিনি সৃষ্টির জগতে শ্রেষ্ঠত্ব দান করেছেন মানুষদেরকে। চাইলে গরু বানাইতে পারত, বকরি বানাইতে পারত, হিন্দুর ঘরে পাঠাইতে পারত, খ্রিস্টানের ঘরে পাঠাইতে পারত, কিন্তু সেটা না করে মুসলমানের ঘরে জন্ম দিছে। জন্মের পরে মা বাবার মুখে কোরআন তেলাওয়াতের আওয়াজ শুনেছি, এই নিয়ামত দান করেছেন কে? আর আল্লাহর নবী হলেন রহমত। আল্লাহর নবী বাচ্চাদের জন্য রহমত। মাল্লাম ইয়ারহাম সগীরানা ওয়া লাম ইউয়াক্কির কাবীরানা ফালাইসা মিন্না। রাসূল বলেন, যারা ছোটদেরকে স্নেহ করে না, বড়দেরকে সম্মান করে না, তারা আমার উম্মত হতে পারে না। আগের যুগে মুরব্বীদেরকে মানুষ সম্মান করত। দোকানে গেলে দেখতাম কেউ যদি বিড়ি ধরাইতো, ডানে বামে তাকাইতো, বাবার বয়সী কোনো লোক থাকলে তার সামনে বিড়ি ধরাইতো না। বিড়িটা হাতের ফাঁকে নিয়ে দোকানের পিছনে গিয়ে টান মারত। আর এখন আমার বাবার টাকা, বিড়ি টান মাইরা ধোয়া নিয়া মুরব্বীর নাহের ভিতরে হান দেয়। আদব কায়দা ভদ্রতা বর্তমান সমাজ থেকে বিদায় নিয়েছে। প্রত্যেকটা জিনিসের সৌন্দর্য আছে, ঘরের সৌন্দর্য আছে, মাহফিলের সৌন্দর্য আছে, গাড়ির সৌন্দর্য আছে। মানুষের সৌন্দর্য হলো আদব, ভদ্রতা। কুকুর উচ্ছৃঙ্খল হয়, জীব জানোয়ার বেয়াদব হয়, ওরা অবুঝ। কিন্তু মানুষকে আল্লাহ জ্ঞান দিয়েছেন, মানুষ হবে আদবওয়ালা, সে ছোটকে স্নেহ করবে, বড়কে সম্মান করবে।
এটা হলো মানুষের চরিত্র। এই চরিত্র শিক্ষা দিয়েছেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর নবী এতিমের জন্য রহমত। কারো বাপ যদি মারা যায়, আল্লাহর রসুল বলেন, আনা ওয়া কাফিলুল ইয়াতীম কাহাতাইনি ফিল জান্নাত। কেউ যদি এতিমের লালন পালনকারী হয়, কিয়ামতের ময়দানে আমি নবীর সাথে আমার পাশাপাশি জান্নাতে থাকবে, মাঝখানে কোনো পার্টিশন থাকবে না। সুবহানাল্লাহ জোরে বলেন। আপনার বাচ্চাটা যে কোনো সময় এতিম হতে পারে, আপনি যে কোনো টাইমে মরতে পারেন, আপনার বাচ্চা হঠাৎ এতিম হয়ে যেতে পারে। ইবনে সিনা একজন আমার পরিচিত ডাক্তার আছে, হার্ট বিশেষজ্ঞ। তিনি একদিন আমারে বলেন, হুজুর আমার চোখে কত রুগী দেখেছি, এমন রুগী দেখছি বাবায় শুইয়াছে ওটিতে, সে শুইয়াছে অপারেশন থিয়েটারে, মা দুইটা বাচ্চা নিয়া ওয়েটিং রুমে বসে আছে, বাবার অপারেশন হবে, বাবা আসবে, বাচ্চাদেরকে বুকে জড়ায়া ধরবে। রাত 3টার সময় ডাক দিয়েছি এই রুগীর গার্জিয়ানকে। রুগীর স্ত্রী কাছে এসে বলল, স্যার বুঝতে পারছি কি হয়েছে। তখন বাচ্চা দুইটার দিকে আঙ্গুল ইশারা করে বলেন, স্যার এই বাচ্চা দুইটারে আমি কেমনে বুঝ দিব যে তার আব্বা একটু আগে মারা গেছে, এটা কিভাবে সম্ভব? শুধু এমন না, আমার চোখে আমি দেখছি মুগদা মেডিকেলে, কারণ আমার মসজিদ তো মুগদা মেডিকেলের পাশে। এমনও রুগী দেখছি ছোট দুইটা বাচ্চা নিয়ে মসজিদে আসছে, ছোট দুইটা বাচ্চা নিয়ে মসজিদে আইসা জুমার নামাজ আদায় করেছে। নামাজের পরে এসে বলতেছে, হুজুর একটু দোয়া চাই, আর এই বাচ্চা দুইটার জন্য একটু দোয়া কইরেন। এটা বলতেছে, আর দেখতেছি চোখের অশ্রু ঝর্ণার মতো বেয়ে বেয়ে পড়ে। কার মনে কি কষ্ট পৃথিবীর কেউ না বুঝলেও একজন বুঝেন, তিনি হলেন কে? সে বলতেছে, হুজুর এই দুইজনের মা হসপিটালে ছিল, হেপাটাইটিস বি ভাইরাস, এটা রোগের নাম বি ভাইরাস, এটা হওয়ার কারণে হঠাৎ অসুস্থ হয়ে গেছে।
ডাক্তার যখন তাকে অপারেশন থিয়েটারে নিল, নেওয়ার আগেই সে শেষ নিঃশ্বাস ত্যাগ করেছে। এখন বলেন, এই বাচ্চা দুইটারে কেমনে বলি যে তার মা দুনিয়াতে নাই, মা চিরতরে বিদায় হয়ে গেছে। এতিমের কষ্ট পৃথিবীর কেউ বুঝে না। এতিমের কষ্ট একজন বুঝেন, তিনি হলেন কে? সমস্ত এতিমদের সর্দার মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর নবী দুনিয়াতে আসার আগেই সে তার বাবারে হারাইছে। জন্মের পরে 6 বছর বয়সে মারে হারাইছে, 6 বছর বয়সে মাকে হারিয়েছে। আল্লাহ পাক কোরআনে বলেন, আলাম ইয়াজিদকা ইয়াতীমান ফাআওয়া। ও নবী, আমি আপনাকে এতিম পেয়েছি, অতঃপর আপনাকে আমি আশ্রয় দিয়েছি। এতিমের আশ্রয়দাতা একজন, তিনি হলেন কে? আল্লাহ বলেন, আমি আপনাকে আশ্রয় দিয়েছি। এরপরে আল্লাহর রসুল বলেন, সামর্থ্য থাকলে এতিমকে তোমার বাসায় খানা খাওয়াও। যদি সামর্থ্য থাকে একটা বাচ্চারে নিজের বাসায় খানা খাওয়াবেন। রসুল বলেন, ওই ঘরটা কতই না বরকতময় ঘর, যেই ঘরে হাড়ির ভিতরে এতিমের জন্য রান্না করা হয়। আল্লাহু আকবার। গ্রামগঞ্জের মানুষের বাড়িতে দেখি, অনেক বাড়িতে মাদ্রাসার ছাত্রদেরকে লজিন রাখে। এটা খুবই ভালো অভ্যাস। আপনার পকেটের টাকা ছেলে মেয়ে খাওয়ার পরে অনেক সময় শুকরিয়া আদায় করে না। যেদিন খাবার ভালো সেদিন বাচ্চাদের মুখে হাসি, খাবার দুর্বল বাচ্চাদের চেহারা কালা হয়ে যায়। আর যদি আপনার ঘরে এতিম খায়, ও যদি লবণ দিয়াও খায়, তারপরও বলে আলহামদুলিল্লাহ। আল্লাহর রসুল বলেন, আনা ওয়া কাফিলুল ইয়াতীম কাহাতাইনি ফিল জান্নাত। কেউ যদি এতিমের লালন পালনকারী হয়, সামর্থ্য নাই একটা জামা বানায় দেন, সামর্থ্য নাই একটা সাবান কিনে দেন, তাও যদি না থাকে 50টা টাকা গোপনে এতিমের পকেটে দিয়ে তার মুখে হাসি ফুটান। রসুল বলেছেন, যদি কেউ এতিমের মাথায় হাত বুলায় দেয়, প্রতিটা চুলের বিনিময়ে একটি করে নেকি আমলনামায় জমা হয়। এতিমের জন্য রসুল রহমত। আল্লাহর নবী ঈদের নামাজের জন্য ঘর থেকে বের হলেন। কিছু দূর যাওয়ার পর তাকায় দেখলেন ধুলা বালু নিয়ে একটা বাচ্চা খেলা করে। আল্লাহর রসুল পাশে দাঁড়ায়া বাচ্চাটারে সালাম দিলেন। আল্লাহু আকবার। রাসূলুল্লাহর অভ্যাস হলো ছোটদেরকে সে আগেই সালাম দিত। সালামের মাধ্যমে ভ্রাতৃত্ব বন্ধন মজবুত হয়, সালামের মাধ্যমে হিংসা দূর হয়, সালামের মাধ্যমে রহমত বরকতের দরজা খুলে দেয় কে?
আল্লাহর নবী বলেন, কি হয়েছে তোমার? ঈদের দিন ঘরে ঘরে আনন্দের জোয়ার, আর তোমাকে দেখলাম ধুলা বালু নিয়ে খেলা করো। বাচ্চাটা বলতে আসি, ইয়া নবী আল্লাহ, আমার আব্বা আপনার সাথে যুদ্ধের ময়দানে শহীদ হয়ে গেছে, আমার মা ইন্তেকাল করেছে, আমি জনমের এতিম, ঈদের দিন কেউ নাই যে আমার মুখে একটু মিষ্টান্ন তুলে দিবে, আমারে গোসল করায় দেওয়ার মতো আমার আপন বলতে কেউ নাই। যার মা বাবা নাই তার দুনিয়াতে কেউই নাই, যার বাবা আছে তার মাথার উপরে ছায়া আছে। কসম আল্লাহর, যেদিন দেখবেন বাপ নাই ওদিন মাথার উপরে ছাতিও নাই। এতদিন আপনার অভিমান বাবায় সহ্য করছে, এতদিন আপনার প্যারা বাপ সহ্য করছে, যেদিন বাপ থাকবে না সেদিন পুরা ফ্যামিলির দায়িত্ব আপনার ঘাড়ে আসবে। ওদিন দেখবেন বোনের কথা, ভাইয়ের কথা, আরো অনেকের কথা আপনাকে হজম করতে হবে। আবার সংসারের যে বড় ছেলে তাকে সবকিছু হজম করা লাগে, আবার দেওয়াও লাগে। দেওয়ার পরেও বলে কিছুই দেয় না। এই জন্য আল্লাহ রসুল বলেন, পৃথিবীর মানুষ শুনে নাও, এতিমের যন্ত্রণা বড় মারাত্মক যন্ত্রণা। এবার বাচ্চাটারে রসুলুল্লাহ তার ঘরে নিয়ে গেল। আয়েশাকে বলল, আয়েশা, এই বাচ্চাটা তোমার সন্তান। আর ওই বাচ্চাটাকে বলল, আজ থেকে তোমার মা আয়েশা, তোমার বাপ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। গোসল করায় দিল। হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা জামা আইনা শরীরে পরায়া দিছে। দেওয়ার পরে বাচ্চাটার মুখে হাসি ফুটে গেছে। এবার এই বাচ্চাটাকে রসুল বলল, তুমি হেঁটে যাবে না, তুমি আমার ঘাড়ে উঠবে, আমি তোমার এই ঈদগায় নিয়ে যাব। আল্লাহর নবী এতিমকে নিজের ঘাড়ে উঠাইলেন, এরপরে ঈদগায় নিয়ে গেলেন, পাশে বসাইছি, একেবারে সাথে লাগায়া বসাইছে। সাহাবায়ে কেরাম আশ্চর্য হয়ে গেলেন যে রহমাতুল্লিল আলামিন, শ্রেষ্ঠ নবী, বিশ্ব নবী, তার পাশে এমন কোন দামি বাচ্চা বসল। আল্লাহর রসুল বলেন, সাহাবীরা শুনে নাও, এই যে আমার মাঝখানে আর বাচ্চার মাঝখানে কোনো গ্যাপ নাই, ফাঁকা নাই, লাগাকার হয়ে গেছি, একাকার হয়ে গেছি। ঠিক তেমনি ভাবে কেউ যদি এতিমের লালন পালনকারী হয়, কিয়ামতের ময়দানে আমার সাথে জান্নাতে থাকবে, এরকম পাশাপাশি থাকবে, মাঝখানে গ্যাপ থাকবে না।
এজন্য এতিমের দায়িত্বশীল হন। বিভিন্ন মাদ্রাসায় আছে, সবাই তো আর ধনী না, কিছু গরিব বাচ্চা আছে, কিছু এতিম আছে। আমার চোখে দেখা এক এতিমের ঘটনা আপনাকে শোনাই। তখন ছিল 2014 সালের ঘটনা। শবে বরাতের দিন পঞ্চগড় থেকে বাসে ঢাকায় আসলাম, বয়ান শেষ করে। প্রচুর জ্যাম রাস্তায়, গাড়ি চলে না। ঢাকায় ঢুকতে ঢুকতে রাত্র 1টা বেজেছে। তো যখন মাদ্রাসায় গেলাম, তখন গিয়ে দেখলাম কিছু মুসল্লিরা নামাজে দণ্ডায়মান আছে, কিছু মানুষ নামাজের পরে কবর জিয়ারত করে। যার যেটা মনে চায় সে সেটা চালিয়ে যায়। চলে গেলাম হেফজখানায়। হেফজখানার পাশে একটা রুম ছিল, ওখানে আমি ব্যাগ রেখে জানলার পাশে বসে আছি। আর এই বসা অবস্থায় একটু কোরআন তেলাওয়াতের আওয়াজ পাচ্ছি। তখন রাত বাজে প্রায় 2টা। বাচ্চারা সবাই ঘুমিয়ে গেল। এই কোরআন তেলাওয়াতের আওয়াজ কোথা থেকে আসে? আস্তে করে হেফজখানার দরওয়াজাটা খুইলা ভিতরে ঢুকলাম। গিয়ে দেখলাম আপন দুইটা ভাই পাশে শুয়ে আছে, পাশাপাশি শুয়ে আছে। যেটা ছোট ওটা খেতা মুড়া দিয়া শুয়ে শুয়ে সূরায়ে মুলুক তেলাওয়াত করে। মাত্র 9 বছর বয়স। আমি আশ্চর্য হয়ে গেলাম, মনে করলাম হয়তো ঘুমের ভিতরে কোরআন পড়ে। পরে আমি খেতা দইরা টান দিয়েছি, দেখলাম তার চোখের অশ্রু বায়া বায়া গেঞ্জি ভিজে গেছে। আমি বললাম, কেন কাঁদো, কি হয়েছে? সে জবাব দিল, হুজুর, দুনিয়াতে যদি বাবায় থাকতো তাহলে ছেলেদের কষ্ট বুঝতো। বাবায় তো গাড়ি অ্যাক্সিডেন্টে গত বছর মারা গেছে, কলাতিয়া গোরস্থানে বাবার লাশ কবরে শোয়ায় রাখা হয়েছে। আজ কেন জানি হঠাৎ বাবার কথা মনে পড়েছে। আমাদের অনেক বন্ধু বান্ধবকে দেখলাম কেয়ামুল লাইল শেষ করে তারা কবরস্থানে গিয়ে বাবার কবরের সামনে জিয়ারত করেছে। শুধু তাই না, আবার অনেকে আছে তাদের বাবারা জীবিত, তারা আইসা সন্তানদেরকে নিয়ে নামাজের জন্য মসজিদে গেছে। কিন্তু আমরা দুইজন এতটাই কপাল খারাপ, দুইজনই অসহায়, আপন দুইটা ভাই দুইজনই বাপ হারাইছি। এখন আমাদের কষ্ট বুঝার মতো কেউ নাই, আমাদের মনের যন্ত্রণা বুঝার মতো কেউ নাই। আল্লাহর নবীর হাদিস, কেউ যদি সূরায়ে মুলুক তেলাওয়াত করে তার কবরের আযাব রব্বুল আলামিন মাফ করে দেয়।
যেহেতু বাপ নাই, আমরা সন্তান হক আদায় করি, সূরায়ে মুলুক তেলাওয়াত করি, দেখিনি বাবার কবরের শাস্তি মাফ করে কিনা। প্রিয় ভাইয়েরা, বা যারা এতিম তাদের দিলটা বড় নরম থাকে। আল্লাহর রসুল বলেন, এতিমের সাথে ভালো ব্যবহার করো, তোমাদের ঘরে বরকত আল্লাহ বাড়ায়া দিবে।